ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের আগে মহাবিপদে রাঙ্গামতি। রাঙ্গামতি তীরন্দাজ ধারাবাহিকের নতুন প্রমোতে আপনারা দেখতে চলেছেন ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলার দিনে একলব্যের মা পুজো দিয়ে রাঙার মাথায় টিকা লাগিয়ে দিয়ে বলে ওঠে, আশীর্বাদ করছি ন্যাশনালেও কোয়ালিফাই কর তুই রাঙা। রাঙা তখন খুশি হয়ে একলব্যের মাকে প্রণাম করে আর বলে ওঠে, কথা দিলাম রে, জিতে ফিরবো। তখন একলব্য রাঙাকে বলে ওঠে, অল the best Rangamati. এরপর দেখা যায় রাঙ্গামতি ন্যাশনাল খেলার জন্য তীর ধনুক হাতে নিয়ে খেলার ক্যাম্পাসে ঢুকতে গেলে তখনই কয়েকজন মাস্ক পরা লোক বাইকে করে এসে রাঙাকে তীর ছুটতে থাকে। রাঙা সেই তীরগুলো পাশ কাটিয়ে গিয়ে দুজন লোককে তীর মারে। সাথে সাথেই দুজন লোকের গায়ে তীর লাগলে দুজন লোক মাটিতে পড়ে যায়। আর তখনই পেছন থেকে মাস্ক পরা অবস্থায় বাইকে করে আরো লোক এসে রাঙার পেছনে তীর ছুটতে থাকে। রাঙার পিঠে একের পর এক অনেকগুলো তীর বসিয়ে দেয়। সাথে সাথেই রাঙা চিৎকার করে কষ্টে বলে ওঠে, কাপুরুষের দল, সাহস থাকলে সামনে এসে লড়াই কর। এরপর রাঙা সহ্য করতে না পেরে হাঁটু গেড়ে বসে চিৎকার করে ওঠে। ন্যাশনালে যাওয়ার আগে কি ভেঙে যাবে রাঙার স্বপ্ন? রাঙামতি তীরন্দাজ মহাসোমবার 7ই জুলাই সন্ধ্যে 7:30টায় স্টার জলসা ও জিও হটস্টারে।